হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখুন খুব চমৎকার একটি জাম্বু কন্ডম। এটা বক্সিং থাকবে, খুব ইনটেক প্যাকেট থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অরিজিনাল তো অরিজিনাল। আমি আজকে দেখাবো, দেখুন খোলায় আপনাদেরকে এটা কিভাবে আসে, ঠিক সেম এভাবে আসবে, এভাবে প্যাকেট থাকবে, প্যাকেটিং থাকবে। তারপরে দেখুন এই যে যে প্রোডাক্টটা, এটা আপনার লম্বায় আছে আট ইঞ্চি, আট ইঞ্চি লম্বায় আট ইঞ্চি আছে। আর রাউন্ডে আছে দেখুন, রাউন্ডে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি রাউন্ডে, সাড়ে পাঁচ ইঞ্চি রাউন্ডে, ঠিক আছে। এই যে দেখুন রাউন্ডে সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, সাড়ে পাঁচ ইঞ্চি রাউন্ডে। আর লম্বায় হচ্ছে আট ইঞ্চি, লম্বায় আট ইঞ্চি। আর এটা কিন্তু আরও বড় হবে, দেখুন এই দেখুন, হ্যাঁ দেখেছেন, এটা কিন্তু এদিক দিয়ে কিন্তু আরও বড় হবে। তারপর লম্বা দিক দিয়ে বড় হবে, লম্বার দিক দিয়ে একটু বড় হবে, ঠিক আছে। আবার এদিক দিয়ে দেখুন ফিনিশিংটা কত সুন্দর, কত সুন্দর একটা ফিনিশিং। এদিক দিয়ে দেখুন রাউন্ডে, রাউন্ডে অনেক সুন্দর একটা ফিনিশিং।